ষোলো এপ্রিল তথা মঙ্গলবার দুপুর দুটোয় আগরতলা বিমানবন্দরে অবতরণ করবেন সর্বভারতীয় কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। এখান থেকে তিনি একটি রোড শো এর মাধ্যমে আগরতলা শহরে ইন্ডিয়া জোটে প্রার্থী আশিস কুমার সাহা এবং রাজেন্দ্র রিয়াং এবং রামনগর উপনির্বাচনে প্রার্থী রতন দাসের হয়ে প্রচার করবেন। বিমানবন্দর থেকে রাজবাড়ী উত্তর গেট হয়ে কর্নেল চৌমুহনী, পরবর্তী সময়ে কামান চৌমুহনী হয়ে বটতলা থেকে সোজা দুর্গা চৌমুহনীতে গিয়ে শেষ হবে এই রোড শো।
সকলকে নমস্কার সাংবাদিক বন্ধুরা। আসন্ন নির্বাচনকে সামনে রেখে স্টান্ট ক্যাম্পেনের রূপে আমাদের এই রাজ্যে প্রচারে আসছেন আগামী ষোলো তারিখ সর্বভারতীয় কংগ্রেস নেতা, সর্বভারতীয় কংগ্রেস নেত্রী, সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রাজি। আগামী ষোলো তারিখ সোয়া দুটায় দুপুরবেলা উনি আগরতলা বিমানবন্দরে ল্যান্ড করবেন। তারপর ওখান থেকে একটা রোড শোর মাধ্যমে আগরতলা এয়ারপোর্ট থেকে পুরোনো গভর্নর হাউস, পুরোনো গভর্নর হাউস থেকে রাজবাড়ী উত্তর গেট, রাজবাড়ী উত্তর গেট থেকে হারজন সংঘ হয়ে কর্নেল চৌমুহনী হয়ে বিদ্যুৎকর্তা চৌমুহনী, বিদ্যুৎকর্তা চৌমুহনী থেকে রাজবাড়ীর দক্ষিণ গেট, তুলসীবতী হয়ে কামান চৌমুহনী হয়ে সূর্য চৌমুহনী এবং সূর্য চৌমুহনীর চৌমাথায় উনি সংক্ষিপ্ত আকারে উনি ওনার বক্তব্য রাখবেন। তারপর আবার ওখান থেকে রোড শো এর মাধ্যমে পোস্ট অফিস চৌমুহনী হয়ে বটতলা হয়ে দুর্গা চৌমুহনীতে গিয়ে শেষ করবেন। এটাই আমাদের কর্মসূচি। আগামী ষোলো তারিখ আমাদের সর্বভারতীয় কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসছেন। আমরা এপিল করব সমস্ত জনগণের কাছে, সুবুদ্ধি সম্পন্ন জনগণের কাছে, এই প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য সবাই যেন এগিয়ে আসেন এবং দুটো আসনে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.